ফের কলকাতায় সামান্য কম হয়েছে তাপমাত্রা বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরের নিম্নচাপ অঞ্চল ফের সক্রিয় হয়ে উঠছে ফলে শীতের আমেজে ভাটা পড়েছে আগামী কয়েকদিনে তাপমাত্রা এই একই রকম থাকবে খুব বড়সড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই আন্দামান সাগরের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে মৌসুম ভবনের ঘূর্ণিঝড় পরিদর্শন কেন্দ্র থেকে তার জন্য সতর্কতাও জারি করা হয়েছিল বঙ্গোপসাগরের কিছু অংশেও এর প্রভাব পড়েছে এর ফলে আন্দামান সংলগ্ন সমুদ্র কিছুটা উত্তাল রয়েছে ওই সমুদ্রে ঘন্টায পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে বাতাস বইছে যা চলবে আগামী সোমবার পর্যন্ত তারপর মঙ্গলবারও সমুদ্রে হাওয়ার সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত আপাতত মঙ্গলবার পর্যন্ত ওই দিকের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মৎস্যজীবীদের উদ্দেশ্যে এর জেরে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ জুড়ে ভারী থেকে অতিভারী বৃষ্টিপাত জারি রয়েছে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অঞ্চলের প্রভাব এখনই পড়বে না দক্ষিণবঙ্গে রাজ্যের সর্বত্রই আপাতত শুকনো আবহাওয়া থাকবে তবে সমুদ্রের পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে দার্জিলিংয়ের কিছু এলাকায় আজ এবং আগামী কাল সামান্য বৃষ্টিপাত চলবে এছাড়া আর কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই উত্তর এবং দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিনে রাতের তাপমাত্রায় তেমন কোনো হেরফের হবে না সকালের দিকে কোথাও কোথাও কুয়াশা থাকতে পারে তবে তার জন্য সতর্কতা জারি করার মতো কোনো পরিস্থিতি এখনও তৈরি হয়নি এই মাসের শুরুর দিকে সহ দক্ষিণবঙ্গে পারত এক ধাক্কায় অনেকটাই কমে গিয়েছিল এখন তা আবারও বেড়ে গিয়েছে আজ কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে অন্যদিকে আজ দিনের সর্বাধিক তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ থাকবে আটচল্লিশ শতাংশ এবং সর্বোচ্চ পরিমাণ থাকবে অষ্টাশি শতাংশ সমগ্র বাংলাতেই আপাতত রোদ ঝলমলে পরিষ্কার আবহাওয়া দেখা যাবে দুপুরের দিকে হালকা অস্বস্তি থাকলেও সন্ধ্যার পর থেকেই ফের নামবে ঠান্ডা এবং ভোরের দিকেও হালকা শীতের অনুভূতি পাওয়া যাবে দু একটি এলাকায় কুয়াশাও দেখা যেতে পারে আগামী চব্বিশ ঘন্টায় উত্তর ও দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা এক ধাক্কায় দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যাবে তারপরের তিন দিনে পারদের ওঠানামার তেমন কোনো বিশেষ সম্ভাবনা নেই আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় সামান্য বৃষ্টিপাতের পূর্বাভাসও থাকছে মূলত দার্জিলিংয়েই এই বৃষ্টিপাত দেখা যাবে বাদবাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে দার্জিলিংয়ে আগামী তিন দিনে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এছাড়া আর রাজ্যের বাদবাকি জেলাগুলিতে আবহাওয়া থাকবে শুষ্ক গত সপ্তাহে স্বাভাবিকের থেকে কম ছিল তাপমাত্রা তবে আগামী সাত দিনে স্বাভাবিকের আশেপাশে বা স্বাভাবিকের ওপরেও পৌঁছাতে পারে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রত্যেক বছর এই সময়ে যেমন তাপমাত্রা থাকে ঠিক সেরকমই তাপমাত্রা রয়েছে বর্তমানে বেশ কয়েক জায়গায় অবশ্য স্বাভাবিকের থেকে কম রয়েছে তাপমাত্রা অন্যদিকে দক্ষিণ আন্দামান সাগরে একটি খুর্ণাবত্তের অবস্থান রয়েছে যা আগামী চব্বিশে নভেম্বর গভীর নিম্নচাপেও পরিণত হতে পারে কিন্তু এর কোনো প্রভাব পড়বে না বাংলায় আজ থেকে আগামী সোমবারের মধ্যে বঙ্গোপসাগরে নতুন করে আরও একটি নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা তার চেরেই আপাতত রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই তাপমাত্রা থাকবে ঊর্ধ্বমুখী বিশেষজ্ঞরা জানিয়েছেন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত যা আগামী আটচল্লিশ ঘন্টায় আরও শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপেও পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে যার চেরে রাতে এবং দিনের বেলায় তাপমাত্রা ক্রমশই বাড়বে সমগ্র বাংলায় অপরদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আগামী কাল থেকে রবিবার পর্যন্ত দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় সামান্য ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে প্রচুর পরিমাণে চলিয়ে বাষ্প রাজ্যে প্রবেশ করায় বাড়বে রাতের তাপমাত্রা আজ শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ১৯ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসে যা স্বাভাবিকের তুলনায় কিছুটা কম অন্যদিকে আজ দিনে সর্বাধিক তাপমাত্রা থাকবে উনত্রিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে আর আগামী সাত দিনে স্বাভাবিকের আশপাশেই ঘোরাফেরা করবে এই তাপমাত্রার পারত আন্দোমান সাগরের অপরে একটি ঘূর্ণাবর্তের অবস্থান থাকলেও এটির কোনো প্রভাব পড়বে না বাংলার উপর তবে এই ঘূর্ণাবর্তের প্রভাবে ভারতের দক্ষিণের কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে আজ থেকে রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় সামান্য বৃষ্টির সম্ভাবনা মূলত এই বৃষ্টি চলবে দার্জিলিংয়ের পার্বত্য এলাকাগুলিতে বাকি জেলাগুলিতে শুষ্ক মনোরম আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই তবে ভোরের দিকে দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো জেলায় হালকা কুয়াশার দাপট দেখা যেতে পারে সব মিলিয়ে আজকের আবহাওয়া অনুসারে কলকাতায় মোটামুটি মিশ্রিত আবহাওয়া দেখা যাবে রৌদ্র উজ্জ্বল পরিষ্কার মেঘের সঙ্গে মনোরম আবহাওয়া থাকবে আপাতত এখন আর হালকা বা ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতেও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার উঁচুতে একটি খূর্ণাবর্তর রয়েছে এছাড়াও আগামীকাল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনাও থাকছে কেবল নিম্নচাপ অঞ্চল তৈরি নয় শক্তি বাড়িয়ে সেটি গভীর নিম্নচাপেও পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে নিম্নচাপটি আগামী সোমবার দক্ষিণ বঙ্গোপসাগরের কেন্দ্রীয় অংশে পৌঁছে আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণতও হতে পারে যা পরবর্তী আটচল্লিশ ঘন্টায় আরও শক্তি সঞ্চয় করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা এই নিম্নচাপের প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু সহ একাধিক দক্ষিণের রাজ্যে এর জেরে আপাতত বাংলায় উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই তাপমাত্রাও বৃদ্ধি পাবে অর্থাৎ এ বাংলায় বৃষ্টি কতটা হতে পারে নয়া এই নিম্নচাপের কারণে তা এখনও স্পষ্ট না হলেও শীতের মুখে যে বাধা তৈরি হবে তা স্পষ্ট মূলত বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত এবং পুবালি হওয়ার প্রভাবে শীত আপাতত কিছুটা পিছিয়ে পড়েছে এই পুবালি হাওয়া প্রচুর জলীয় বাষ্পও বয়ে আনছে যার ফলে বাতাসে বাড়তে শুরু করেছে আদ্রতা তাই তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে আগামী কয়েকদিনের মধ্যেই বিভিন্ন জেলায় তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে অর্থাৎ স্বাভাবিকের নিচে যে পারদ নেবে গিয়েছিল সেটা আবারও একবার স্বাভাবিকের কাছাকাছি পৌঁছাবে আগামী দুই দিনে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ন্যূনতম তাপমাত্রা প্রায় দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং পরবর্তী তিন দিনে তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই আগামী এক সপ্তাহের মধ্যে বাংলার কোথাও কোনো বৃষ্টির সতর্কতাও আবহাওয়া দপ্তর থেকে প্রকাশ করা হয়নি মূলত শুষ্ক মনোরম আবহাওয়া থাকবে তবে আজ থেকে আগামীকালের মধ্যে উত্তরবঙ্গের কয়েকটি জায়গায় হালকা ছিটিফোঁটা বৃষ্টিপাত চলতে পারে বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পং এর পার্বত্য অঞ্চলগুলিতে এই ছিটে বৃষ্টির সম্ভাবনা কলকাতায় আবহাওয়া মূলত শুষ্ক থাকবে শহর ও সংলগ্ন এলাকায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকবে যথাক্রমে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং উনিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসে যা গত কয়েকদিনের তুলনায় কিছুটা ঊর্ধ্বমুখী হয়েছে আজকের পর আগামী দিনগুলিতেও সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসে থাকবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরের জেলাগুলিতে সপ্তাহের শেষের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণে তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই তবে বৃষ্টি মূলত হবে দার্জিলিংয়েই বাকি জেলাগুলিতে আবহাওয়া শুষ্কই থাকবে আর সামান্য কুয়াশার দাপট দেখা যেতে পারে সমগ্র বাংলার জেলাগুলিতেই বিশেষজ্ঞরা জানিয়েছেন আজ শহরে সর্বনিম্ন তাপমাত্রাও বৃদ্ধি পাবে যে তাপমাত্রা গত কয়েকদিনে সতেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছে গিয়েছিল তা ইতিমধ্যেই পৌঁছাবে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আজ কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠারো ডিগ্রি সেলসিয়াসে অন্যদিকে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণও বৃদ্ধি পেয়েছে যা থাকবে বিরানব্বই থেকে পঁচানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পরিস্থিতি যা তাতে আপাতত শহরে শীতের দেখা আর পাওয়া যাবে না বললেই চলে ডিসেম্বরের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ থেকে ফের ফিরতে পারে ঠান্ডার আমেজ আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে বাইশে নভেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমে আসবে তেইশে নভেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারাদেশের আবহাওয়া শুষ্ক থাকবে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা আরও সামান্য কমে আসবে এরপর চব্বিশে নভেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে সারা সারাদেশের দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে পঁচিশে নভেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা বাংলাদেশ জুড়ে আবহাওয়া শুষ্ক থাকবে